সকল বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। চলুন আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মতিচুরের লাড্ডু, আর এটি বোঁদিয়া ভাজা ছাড়া খুব সহজে দেখুন তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা তৈরি করবেন। এর জন্য আমি ছোলার ডাল নিয়েছি প্রায় 300 গ্রাম মতো, আর এটাকে আমি সারা জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি জল থেকে তুলে একটু ভালো করে জল ঝরিয়ে নেবো, কোনো রকমভাবে এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে। আর এটাকে আমি ভালো করে ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নেব, একদম এর মধ্যে জল দেওয়া যাবে না, শুকনো একদম। এটাকে আমি ভেঙে নেব। চলুন এটাকে আমি ভেঙে নিই। এই দেখুন এটাকে আমি ভেঙে নিয়েছি, আর এটা দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়ে গেছে, সফট, কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়া নেই। এটাকে আমি আবার ভাজি করব। আর এর জন্য গ্যাস ওভেন আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, আর গ্যাস ওভেনটাকে আমি চালু করে দেব। এটা এত সহজে মতিচুরের লাড্ডু তৈরি হয় তা হয়তো কখনো ভাবতে পারবেন না। আর গ্যাস ওভেনটা আমি চালু করে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে এসছে। এই ছোলার ডালগুলোকে দেখুন আমি ধীরে ধীরে পাতলা পাতলা করে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি ঠিক একইভাবে এই ধরনের পাতলা করে দিয়ে দেবো, কারণ এটা মোটা মোটা করে দিলে হবে না, এর মধ্যে কাঁচা থাকবে, সেই কারণে সবগুলো একই ধরনের এরকম পাতলা পাতলা করে দিয়ে দেবেন। আমি সবগুলো এইভাবে দিয়ে নেব আর ভালো করে উল্টে পাল্টেগুলোকে ভেজে নেব। এইভাবে একবার তৈরি করে দেখুন কত সহজ উপায় এইভাবে মতিচুরের লাড্ডু তৈরি করা যায়, খুব ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম ঝামেলা ছাড়া। কারণ মতিচুরের লাড্ডু আমরা বোঁদিয়া ভেজে তৈরি করি, অনেক দেরি হয়, আর এতে কোনো ঝামেলা নেই, একদম সহজ উপায়ে এইভাবে তৈরি করুন। এই দেখুন এগুলো আমি সব লাল লাল করে তুলে নিয়েছি, সবগুলো আমি ঠিক এইভাবেই লাল লাল করে সব তুলে নেব। আর যখন এটা তৈরি করার পর খাবেন তখন দেখতে পারবেন যে এর কতটা সুন্দর টেস্ট এসছে। তাই সকল বন্ধুকে বলছি একবার এইভাবে তৈরি করবেন আর দেখবেন কত ভালো লাগে। বারবার ঠিক একইভাবে তৈরি করতে চাইবেন আর বোঁদের ঝামেলা যেতে চাইবেন না। সকল বন্ধুকে বলছি এই নিয়মটা একবার প্রয়োগ করুন আর দেখুন আপনাদের কেমন হয়। এই দেখুন আমি এগুলো সব তুলে নিয়েছি, আর এগুলো কতটা মচমচে হয়ে এসছে। এগুলোকে আমি ছোটো ছোটো করে আবারও ব্লেন্ডারে একটু পেস্ট করে নেবো, কিন্তু এটা আমি কোনো রকম জল দেবো না, আর এটাকে একদম আমি পাউডার করব না, এটা একটু দানা দানা থাকবে, যে ধরনের বোঁদিয়া হয় সেই ধরনের একদম দানা দানা থাকবে। আমি এগুলোকে দেখুন ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর কতটা সুন্দর একদম ঝরঝরে হয়েছে। চলুন এবার গ্যাস ওভেনের কাছে আবার আমি গ্যাস ওভেনটা চালু করে দেবো, আর এর মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। এই কড়াইয়ের মধ্যে আমি সব একে একে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি, আর চিনিটা আমি দিয়ে দিয়েছি এক বাটি, আর আমি হাফ বাটি মতো জল দিয়েছি। এটাকে খুব সুন্দর করে আমি একদম মিশিয়ে দেবো। এই চিনিটা যতক্ষণ না গলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এই জলের সঙ্গে নাড়াচাড়া করব। আর চিনিটা একদম এই জলের সঙ্গে মিশে গেলে আমি দেখে নেবো একটা চিপচিপে ভাব এসেছে নাকি। এটা কিন্তু এক তার দুই তার কোনো রকমভাবে তার করা যাবে না, শুধুমাত্র চিপচিপে ভাব আসবে দুটো আঙুলের মাঝখানে, তাহলে এটা আমি বুঝে যাব এটা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ফুড কালার, কারণ মতিচুরের লাড্ডু একটু ফুড কালার হলে দেখতে খুব ভালো হয়। শুধুমাত্র এটা দেখতে ভালোর জন্য। আপনারা যদি মনে করেন যে এই ফুড কালারটা ব্যবহার করবেন না তাহলে এটা বাদ দিয়ে দেবেন, কিন্তু ফুড কালারটা দিলে মতিচুরের লাড্ডুগুলো একদম দেখতে পারফেক্ট লাগে আর খুব ভালো লাগে দেখতে, সেই কারণে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি। আর এটা প্রায় হয়ে এসছে চিপচিপে ভাব। এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা ডালের গুঁড়োগুলো, দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে নাড়াচাড়া করবো। আর গ্যাসের ফ্লেমটা একদম আমি কমিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি এরপর ধীরে ধীরে বন্ধ করে দেবো, একদম কমিয়ে এটা নাড়াচাড়া করছি, ভালো করে এটা মিশিয়ে নেব। আর এটা ভাবছেন অনেকটা নরম হয়ে আছে, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু এত নরম হয়ে থাকবে না, এটা দেখবেন ধীরে ধীরে টাইট হয়ে আসবে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ মতো ঘি, কারণ মতিচুরের লাড্ডুতে একটু ঘিয়ের সেন্ট নাহলে ভালো লাগে না। আর আমি দিয়ে দিচ্ছি কয়েকটি মগজদানা। এই মগজদানাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে, আর খেতেও ভালো লাগে না। মতিচুরের পারফেক্ট লাড্ডু মনে হয় না, সেই কারণে এই আমি দিয়ে দিচ্ছি মগজদানাটা। আর এটা দেখুন কতটা টাইট হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন আমি নামিয়ে নিয়েছি। আর এটাকে আমি ঠান্ডা করে এবার হাতের সাহায্যে আমি ছোটো ছোটো তৈরি করে নেবো মতিচুরের লাড্ডু। একদম মতিচুরের লাড্ডু, যাকে পারফেক্ট লাড্ডু বলা হয়, সেইটা দেখে নিন কত সহজে একদম বোঁদিয়া ছাড়া আমি তৈরি করে ফেলছি। কত সহজ উপায়, এইভাবে ঘরে তৈরি করুন, তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। ঘরে এইভাবে তৈরি করে বহুদিন ধরে মতিচুরের লাড্ডু খেতে পারবে। যে কোনো অনুষ্ঠান, পুজো, ঈদ, যে কোনো আপনারা অনুষ্ঠানে এটা তৈরি করে খেতে পারেন, বিয়ে, সকল অনুষ্ঠানে তৈরি করে খেতে পারবেন। এইভাবে রেখে দিলে আর এটা বহুদিন পর্যন্ত আপনারা রেখে দিতে পারবেন এবং খেতে পারবেন। তাই সকল বন্ধুকে বলছি আর দেরি করবেন না। এই দেখুন কত সুন্দর লাড্ডুগুলো তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে সকলে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, সকল মানুষ যেন এইভাবে সহজ পদ্ধতিতে এই ধরনের লাড্ডু, মতিচুরের লাড্ডু তৈরি করে খেতে পারে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি প্রতিদিন আমার চ্যানেলে পেয়ে যাবেন আর তৈরি করে খেতে পারবেন। আর কেমন লাগছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। দেখুন একদম পারফেক্ট মতিচুরের লাড্ডু, দোকানের থেকেও ভালো, একদম দারুণ স্বাদের মতিচুরের লাড্ডু। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা ভিতর থেকে সুন্দর হয়েছে, সফট হয়েছে। দেখুন, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন, আর খেলে তো আরও বুঝতে পারবেন। তাই আর বন্ধুরা দেরি কেন, তৈরি করুন ঘরে বসে এই ধরনের মতিচুরের লাড্ডু আর খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না।